আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রাসেল মোটরসের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সামনে আসছে জাতীয় নির্বাচন, যে জন্য গাড়ি চলাচল বন্ধ থাকবে, তাই আপনার পছন্দের গাড়িটি এর আগেই কিনে ফেলুন, সেজন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে F Z version three, three logo, matte red, fresh condition গাড়িটা, সিরাজগঞ্জের দশ বছরের রেজিস্ট্রেশন সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রাসেল মোটরসে। গাড়িটা এই অবস্থায় দেখছেন, এটা ধোয়া মোছা করা হয় নাই, পরিষ্কার করা হয় নাই, এখন আমরা চালাচ্ছি গাড়িটা। তো গাড়িটা ফ্রেশ আছে। তো এখন আপনাদের আমাদের শোরুমের কালেকশনগুলো দেখাবো। আমাদের শোরুমে রয়েছে Suzuki G S X R, yellow colour, double disc, double channel A B S, সিরাজগঞ্জের দুই বছরের রেজিস্ট্রেশন সহ দুই হাজার তেইশের মডেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ডুয়াল চ্যানেল এবিএস এবং অফিসিয়াল ভার্সন, এর টায়ারের রং এখনও আছে। এটা কিন্তু স্টক টায়ার, জিএসএক্স এর টায়ার কিন্তু আপনি মার্কেটে কিনতে পাবেন না, যার ফলে এটা স্টক টায়ারটা থাকলে বুঝতে পারবেন যে না, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কিলোটা কম চলছে আর কি। এরপর রয়েছে জিএসএক্স আর আরও একটা ব্ল্যাক কালার ভার্সন, এটাও সিরাজগঞ্জের নাম, এটা বগুড়ার নাম্বার করা রয়েছে দুই বছরের, এবং এটাও তেইশের মডেল, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা টায়ার দেখলে বুঝতে পারবেন। ব্ল্যাক কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, যেটা পছন্দ হয় সেটাই নেবেন। আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো আমরা ক্রয় করে থাকি, যেন আপনারা সন্তুষ্ট থাকতে পারেন। এরপর রয়েছে Pulsar N one sixty, dual channel A B S, F I, এটা কিন্তু F I dual channel A B S, Bogura registration করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর রয়েছে ইয়ামাহা ফেজার ভার্সন টু, এটা অন টেস্ট অবস্থায় আছে আমাদের কাছে। এবং এরপর পাবেন Pulsar single disc, Pulsar single disc সিরাজগঞ্জের নাম্বার করা। ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু একটা unique colour, Pulsar white colour, white colour Pulsar কিন্তু সচরাচর দেখা যায় না, তাই অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া গাড়িটা কি কালার করা হয়েছে কিনা। না ভাইয়া, এটা অরিজিনাল কালার, কোম্পানি এই একটা ইউনিট বাংলাদেশে এসেছিল, যার মধ্যে কিছু স্বল্প কিছু গাড়ি বিক্রি হয়েছে সাদা কালার। তো এই সাদা কালারটা কিন্তু একদম অরিজিনাল কালার, কোনো প্রকার কালার করা হয় নাই। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন, যেহেতু এখন সব কিছু আপনারা ইন্টারনেট ঘেটে দেখছেন, তো এটাও দেখুন। তো এটা কিন্তু সিরাজগঞ্জের নাম্বার সহ রয়েছে, পালসার সিঙ্গেল ডিস্ক, দুই বছরের কাগজ করা, দুই হাজার তেইশের মডেল। গাড়িটা একদম ফ্রেশ আছে। আর যারা পালসারের টাঙ্কি নিয়ে ভয় পান, সমস্যা নেই, টাঙ্কিটা ফ্রেশ, কোনো প্রকার জং বা মরিচা নাই। এরপর রয়েছে মনোটন, মনোটন ম্যাট ব্ল্যাক চব্বিশের মডেল। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন পাবেন, মাত্র ছয় হাজার কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে। এরপর রয়েছে F Z version two, F Z version two Armada blue, on test অবস্থায় আছে। এটা বাইশের মডেল, মাত্র চার হাজার কিলো চলছে। এরপর রয়েছে F Z version two black colour dark knight, এটা সিরাজগঞ্জে দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, এটা দুই হাজার তেইশের মডেল। গাড়িটা চলা আছে পাঁচ হাজার দুইশো কিলো। এরপর রয়েছে F Z version three three D logo, এটা তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, তেইশের মডেল, সিরাজগঞ্জে দুই বছরের রেজিস্ট্রেশন সহ পাচ্ছেন। এরপর রয়েছে এফজেড ভার্সন থ্রি ব্ল্যাক কালারটা। আমাদের কাছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার দুইটাই কালারই অ্যাভেলেবেল রয়েছে এবং রেড কালারও পাবেন আমাদের কাছে ভার্সন থ্রি। তো এটাও সিরাজগঞ্জের নাম্বার করা, তেইশের মডেল। আপনারা যারা অন টেস্ট গাড়ি চালাতে ভয় পান, অবশ্যই আমাদের কাছে রেজিস্ট্রেশন করা সহ গাড়ি পাবেন। এরপর আর একটা মনোটন দেখাবো, এটা ক্লাসিক সিলভার, এটা বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, নিজ নামে কাগজ করতে পারবেন। এই কালারটা কিন্তু classic silver, new colour, new version যেটা মনোটনে বের হয়েছে, এবং কালারটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, একটা ইউনিক কালার বোঝা যায়। যারা অনেকেই ক্লাসিক কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুব ভালো লাগবে। ভিউয়ার্স, এরপর দেখাবো four B, T V S Apache four B, এটা ফার্স্ট মডেল দুই হাজার বিশের। এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আমাদের কাছে রয়েছে ফোর বি, রেড কালারটা অন টেস্ট অবস্থায় আছে, নিজ নামে কাগজ করে নিতে পারবে।
অনেকেই আছে আগের মডেল ফোর বি খুঁজে থাকেন, তাদের জন্য এই ফোর বিটা, কারণ এর ইঞ্জিন পারফরমেন্স এখনকার এবিএস ফোর বির পারফরমেন্সের সাথে মিলবে না, এটা অনেকটাই পাওয়ারফুল ছিল গাড়িটা। এরপর রয়েছে সুজুকি মনোটন ব্ল্যাক কালার, এটা অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার তেইশের মডেল। গাড়িটা কিলো চলছে নয় হাজার কিলো। এটা গ্লোসি ব্ল্যাক এবং দেখালাম ম্যাট ব্ল্যাক, দুইটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এরপর রয়েছে নেকেড ভার্সন। নেকেড ভার্সন এটা কার্বোরেটর ডাবল ডিস্ক, এটা দুই হাজার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, নিজ নামে কাগজ করতে পারবেন। এরপর রয়েছে এফজেড ভার্সন থ্রি, এটা শুধু থ্রি, এটা দুই হাজার বিশের মডেল। এরপর রয়েছে থ্রি ডি লোগো, তো এটা দশ বছরের লাইসেন্স করা, সিরাজগঞ্জের নাম্বার সহ। এটা ব্ল্যাক কালার গাড়িটা। ভিউয়ার্স, এরপর আমরা পেছনে আরও তিনটা গাড়ি দেখতে পাচ্ছি। এর মাঝে হলো পালসার ডাবল ডিস্ক রয়েছে, এটা matte red colour, bank draft করা দুই বছরের, দুই হাজার বাইশের মডেল এটা। এরপর রয়েছে সুজুকি মনোটন আর একটা ক্লাসিক সিলভার, এটা কিন্তু আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক, বগুড়ার দুই বছরের কাগজপত্র করা আছে। এর রয়েছে পালসার এনএস, হ্যাঁ পালসার এনএস একশো ষাট C C, double disc, double channel A B S, এটা অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা ফ্রেশ কন্ডিশন পাবেন, মাত্র সাত হাজার কিলো চলা আছে। তো ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু আরও কিছু গাড়ি আছে যেটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে এক্স ব্লেড, রয়েছে এফজেড ভার্সন টু দশ বছরের লাইসেন্স সহ, এবং এফজেড ভার্সন থ্রি আপনাদের দেখানো হলো থ্রি ডি লোগো রেড কালারটা। তো আমাদের শোরুম কিন্তু হাউসফুল, শুধু আপনাদের অপেক্ষায়, দেখতে পাচ্ছেন। তো এই ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে? এস বি ফজলুল হক রোড, গোশালা, সিরাজগঞ্জ। এবং নামটা অবশ্যই মনে রাখবেন, রাসেল মোটরস। আপনারা যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফোন নাম্বারও দিয়ে দিলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। যে কোনো পছন্দের গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন।